নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি যেদিন ভিডিওটি শ্যুট করেছি দিনটি ছিল রবিবার 22শে জুন। বন্ধুরা, রবিবার মানে হচ্ছে হাটবার। ওর তো হাট থাকে, আর তোমরা সবাই জানো যে আমি মার ঘরে সেই দিনটা থাকি। তো মার ঘরের থেকে সকালবেলা সোজা বাজারে, আর বাজার থেকে এই যে ফ্ল্যাটে এসেছি। তো বাজারে তো রীতিমতো ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজেছি, আর ছাতা নিয়ে গেলেও কি হয় বন্ধুরা, দু হাতে ব্যাগ থাকে, ছাতা কিন্তু একদম ধরা যায় না। তাই এসে এবার সবজিগুলোকে আগে থালার মধ্যে রেখে দিচ্ছি, কারণ এমনিতেই বৃষ্টির মধ্যে সবজিগুলো ভিজছিল। তা এখন যদি এভাবে প্যাকেটে খানিকক্ষণ রেখে দিই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই জন্য থালার মধ্যে সব সবজি আগে বের করে রেখে দিচ্ছি, আর তার আগে ছাতাটাকে এক জায়গায় রেখে দিলাম। এখানে বাজারের ব্যাগটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি সার্ফ দিয়ে। ধোয়া হয়ে গেছে। বাজারের ব্যাগটা কলের মাথার ওপর ওখান দিয়ে রেখে দিয়ে সোজা বারান্দায়। বারান্দার তারে জামা কাপড় মেলা ছিল, সেগুলো এনে ঘরে রাখলাম। তারপর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। কেন ঘর বারান্দা মোছার পর যদি জল দিই তাহলে জল জল হয়ে থাকে, এই জন্য গাছে জল দিয়ে এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর বারান্দা মুছে এবার ঘর মুছবো। বন্ধুরা, আবারও বৃষ্টি নেমে গেছে। আর এই দেখো, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমার কর্তামশাইও চলে এসেছে। তার ছাতাটা আমি নিয়ে এসেছিলাম, আমি ছাতা নিয়ে যেতে ভুলে গেছিলাম মার বাড়িতে, তাই ওর ছাতাটা ছিল আমি নিয়ে এসেছি। কাজে কাজে ও যখন মার বাড়িতে গেছে তাহলে ওখান থেকে ও পুরো একদম বৃষ্টিতে ভিজতে ভিজতে এসছে, মাথায় একটা প্লাস্টিক দিয়ে। এদিকে বিছানাটা গোছানো সব গোছানো হয়ে গেছে। আর কি করব, এসে তো রান্না করতে পারিনি, দেরি হয়ে গেছে। মার ঘর থেকে আজকে বেরোতেই আমার দেরি হয়ে গেছে, বাজারেও দেরি হয়ে গেছে। এসে আমি টিফিনের কিচ্ছু করতে পারিনি। তাই ও ছাতু নিয়ে এসেছিলো আসার সময়, ফোনে কথা হয়েছিল, তাই বললো যে ছাতু খাওয়া হবে, ছাতু কলা মুড়ি দিয়ে। তাই ছাতু কলা আমি মেখে নিচ্ছি। আমরা এখন মুড়ি দিয়ে টিফিন করব ছাতু কলার।
বন্ধুরা, আমি বিস্কুটগুলো কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি। আর বাজারগুলো যে নিয়ে এসেছি, বাজারগুলো এখন সব প্যাকেট থেকে খুলে খুলে গুছিয়ে রাখবো। আর এখানে আমি পটলটা নিয়ে এসেছি, যে পটলটা রীতিমতো তখন অনেকটা ভিজে গেছিলো বৃষ্টির জলেতে, তো পটলগুলো জমিনের মধ্যে রাখবো। আর কাঁচা লঙ্কা যেহেতু আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা ওকে দিয়ে আনিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও আমি জমিনের মধ্যে রাখবো। এতে কী হবে, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, গায়ে ভেজা ভাবটা থাকবে না। আর আজকে যেহেতু মাংস রান্না হবে, তাই মাংসে যা যা লাগবে সব আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে হবে আমড়ার চাটনি আর হবে পালং শাক।
এদিকে রান্নাঘরে ভাতের হাঁড়ি জল গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটু চা করে নিচ্ছি, একটু চা খাবো। পালং শাক ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলও ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে শাকটা বসিয়ে দিচ্ছি আর ওইদিকে ভাতটা নামিয়ে নিলাম। এদিকে বন্ধুরা শাক বসিয়েছি, খানিকক্ষণ শাক হওয়ার পরে আমার গ্যাস শেষ হয়ে গেল বন্ধুরা। আমার তো সিঙ্গেল সিলিন্ডার, ডবল সিলিন্ডার না। কাজে কাজেই এবার মুশকিলে পড়লাম। তা আমার ঘরে একটা স্টোভ ছিল, তা স্টোভে তেল ভরে দেবে ও, তারপর আমি রান্না বসাবো। তাই এদিকে মাংসের জোগাড়টা করে নিলাম, যা যা লাগবে সব মশলা করে নেওয়ার জন্য মিক্সিতে দিয়ে দিয়েছি। এগুলো সব জোগাড় করে রাখবো, আমরা চাটনি যা যা লাগবে সব কিছু জোগাড় করে রেখে বন্ধুরা আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে আমাকে স্টোভে রান্না বসাতে হবে।
গ্যাসে যেমন রান্না তাড়াতাড়ি হয় বন্ধুরা, স্টোভে কিন্তু অনেক দেরি হয়। স্নান সেরে এসে বাইরে জামা কাপড়গুলো আগে মেলে নিলাম। জামা কাপড় মেলে নিয়ে ঠাকুরের নাম নেব, তারপর আমি রান্নাঘরে গিয়ে রান্না করব। বন্ধুরা, আমি স্টোভে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে গ্যাসটা ভালো করে আমি মুছে নিচ্ছি, কেন গ্যাসে তো আজকে রান্না হবে না, শুধু ভাত হয়েছে আর শাকটা অর্ধেক হয়েছে। তো বন্ধুরা, এখানে গ্যাসটা স্ল্যাবটা ভালো করে মুছে নিচ্ছি, আর ওখানে স্টোভে কিন্তু রান্না হচ্ছে। আর স্টোভে রান্না বন্ধুরা, একটা রান্না কমপ্লিট হবে, তারপর আরেকটা রান্না বসাবো, এই বসে থাকতে হবে বন্ধুরা, এর অনেক দেরি হয়ে যায়। একেই তো রবিবার, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেল। আর কেউ হাটবার, হাটের থেকে এসে তাড়াতাড়ি করে স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়ে, কিন্তু আজকে গ্যাস শেষ হওয়ার জন্য আমার যে আজকে রান্না করতে করতে কতটা সময় লাগবে নিজেও জানি না, খুব অসুবিধায় পড়লাম বন্ধুরা। এদিকে বন্ধুরা আমার স্টোভে চাটনি আর শাক রান্না হয়ে গেছে, মাংসটা বসিয়ে দেব, তার আগে আলুটা লাল করে আমি ভেজে নিচ্ছি। এদিকে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে স্যালাড কেটে নিয়েছি, সাথে নিয়েছি গন্ধরাজ লেবু আর আমড়ার চাটনি, পালং শাক, আর এদিকে হয়ে গেছে লাল লাল একদম মুরগির মাংস। তাড়াতাড়ি করে এবার খেয়ে নেবো বন্ধুরা। এখন বাজে ঘড়িতে সময় 3:45। রবিবার ছুটির দিন, আর আমাদের ঘরে গ্যাস শেষ হয়ে গেছে, তার মধ্যে আমার সিঙ্গেল সিলিন্ডার, কী যে অসুবিধা হয় বন্ধুরা কী বলবো। তাই জন্য তো ঘরে কেরোসিন তেল একটু মজুত রেখেছি, আর রেখেছি একটা স্টোভ। গ্যাস শেষ হয়ে গেছে, এখানে অসুবিধা হয়েছে, অনেকটাই খেতে দেরি হয়ে গেছে আমাদের, কিন্তু স্টোভে রান্নাটা তো হয়ে গেছে। আজকে যদি স্টোভটা না থাকতো তাহলে কোথায় গিয়ে করতাম বন্ধুরা, আবার কি ওই বাড়ি যেতে হতো আমাদের তাহলে। তাই বন্ধুরা ভাবি মাঝে মাঝে, যতই গ্যাস থাকুক না কেন, একটা যদি স্টোভ এরকম থাকে, আমার মতো সমস্যায়, মানে কেউ যদি সমস্যায় পড়ে আমার মতো, তাহলে তাকে আর পড়তে হবে না, অন্তত স্টোভে তো রান্নাটা হয়ে যাবে। আর যাদের ইন্ডাকশান আছে তারা ইন্ডাকশানে বসিয়ে দেবে, কিন্তু আমার তো কোনো ইন্ডাকশানও নেই বন্ধুরা।
মাজা বাসনগুলো এবার স্ল্যাবের মধ্যে উপর করে করে রাখবো, এতে কি হয় জলটা নিজেই যাবে আর আপনা থেকেই ভেতরগুলো সব শুকিয়ে যাবে। আমার মতো এরকম সমস্যা কাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাইও। এদিকে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কখনো জোরে, কিন্তু গরম একটুও যায়নি বন্ধুরা, গুমোট গরম হয়ে রয়েছে আর তেমনি ঘামও হচ্ছে খুব। ওইদিকে সব কাজ কমপ্লিট করে আমি একটু পাখার নিচে এসে বসলাম। এখন একটু ভালো লাগছে, যেরকম গরম গুমোট হয়ে রয়েছে পাখার নিচে বসাতে একটু ভালো লাগছে। ও তো ঘুমিয়ে পড়লো, সারা রাত জেগে হাট করে, আর চোখ মানছে না, শুয়ে পড়েছে। আমি একটু বারান্দায় এলাম, এসে এই তরুলতা গাছটা দেখছিলাম। বন্ধুরা, তরুলতা গাছটা আবার কত সুন্দর করে হচ্ছে। এইবার এই গাছে ফুল হলে আমি ভিডিও করে অবশ্যই দেখাবো। পায়রাগুলো এসে যা করে দিয়েছিল আমার গাছগুলো, এই গাছ আর 9 o'clock গাছ, 9 o'clock গাছ তো আমি নেট দিয়ে ঘিরে দিয়েছি, দুটো গাছই আমার নষ্ট করে দিয়েছিল। আরও দুটো 9 o'clock গাছ এনে লাগিয়ে দিয়েছি, কিন্তু তরুলতা গাছটা যে আবার হয়েছে, আমার যে কী ভালো লাগছে বন্ধুরা। ফুল হলে অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো তোমরা।